আসলে আজকে আমাদের গ্রামেরই প্রোগ্রাম, বাহিরের আমন্ত্রিত ওলামায়ে কেরাম তারা উপস্থিত হয়েছে, তাদেরকে সময় করে দেওয়া, সুযোগ করে দেওয়া এবং তাদের খেদমতে নিয়োজিত থাকা, এটা আমাদের নিজস্ব একটি দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তারপরেও কিছু কথা না বললে নয়, তাই আজকের বিষয়ের সাথে সম্পৃক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা পরবর্তী বক্তা আসার পূর্ব পর্যন্ত করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজ আমার আলোচ্য বিষয় এডুকেশন, শিক্ষা। এই শিক্ষার গুরুত্বের গুরুত্ব দিয়ে কিছু কথা ইসলামী আলোকে কোরআন ও হাদিস থেকে বলবার চেষ্টা করছি। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির ভবিষ্যৎ, শিক্ষা জাতির মুক্তি। শিক্ষাই আলো, শিক্ষায় আলোক বর্তিকা। শিক্ষা দিয়েই মানুষ তাকে জাগিয়ে তুলতে পারে। শিক্ষার অনুরাগের ছোঁয়ায় মানুষ জাগ্রত বিবেক সম্পন্ন মানুষে রূপান্তরিত হতে পারে, ফিরে আসতে পারে তাদের হারানো গৌরব। পথ ভোলা মানুষ শিক্ষার মহান আলো দিয়ে সমস্ত অন্ধকারকে দূরীভূত করতে পারে। চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে এমনই এক অন্ধকার অমানিসা আরব্য সমাজে বিরাজমান, অনারবের মধ্যে বিরাজিত, সারা পৃথিবী অন্ধকারে নিমজ্জিত। আইয়ামে জাহেলিয়া তাদের লকব, তাদের প্রামাণ্যতা, হাজারো বিভীষিকাময় প্রান্তর তারা অতিবাহিত করেছে। এই সব কিছুকে নির্মূল করার জন্য মূল উৎপাটনের লক্ষ্যে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করলেন। সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চিন্তায় মগ্ন এক গর্তের মধ্যে। জিবরিল আমিন আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিবেশন করলেন সূরা আলাক এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা। নবীকে লক্ষ্য করে বলা হলো আপনি পড়ুন। নবীজি বললেন আমি তো কারি নই, আমি পড়তে জানি না। জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজিকে তার বুকের সাথে জড়িয়ে নিলেন, প্রকম্পিত করলেন।
ভয় দূর করে দিলেন। মোহাম্মদ বিন আব্দুল্লাহ পড়তে জানি না মানি পড়তেই হবে। পঠন পাঠন অধ্যয়ন, এটাই মুক্তি, এটাই আলো, এটাই দিশা, এটাই হেদায়েত। নবীজি বললেন, আমি কারি নই। আবার তাকে প্রকম্পিত করা হলো, চেপে ধরা হলো বুকের সাথে। জিবরিল আমিন এই কাজ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তৃতীয়বার, আমি তো কারি নই, আমি পড়তে জানি না। জিবরিল আমিন নবীজিকে বুকে চেপে ধরে প্রকম্পিত করলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। অমনি নবীজি ভীত সন্ত্রস্ত অবস্থায় তিনি তেলাওয়াত করতে থাকলেন, আওলাতে থাকলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতঙ্কগ্রস্ত বাড়িতে ঢুকে পড়লেন। নিজ স্ত্রীকে বললেন, খাদিজা, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। তাকে ঢেকে দেওয়া হলো। অমনি জিবরিল আমিন আলাইহিস সালাম তাকে কম্বল থেকে বের হবার ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। অন্য সূরায় আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ঘোষিত হচ্ছে কোরআনের বাণী, মুক্তির দূত, মুক্তির হেদায়েত নিয়ে, মুক্তির পথ নিয়ে, আলোকবর্তিকা নিয়ে উপস্থিত হয়েছেন। নবীজি কম্বল থেকে বেরিয়ে পড়লেন। এ যেন সেই সুধা, সেই বাণী, সেই অমীয় সুধা। যদি নবী আপনি পড়েন, জাতিকে পড়াতে পারেন, আপনি মুক্তি পাবেন, জাতি মুক্তির দিশা পাবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বললেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঁচাশি। গোটা মানব জাতির জন্য সঠিক পথের দিশা, হেদায়েত, সত্য এবং মিথ্যার মাপযন্ত্র। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন পেতে থাকলেন, কোরআন অর্জন করলেন, কোরআন বিতরণ করলেন। নবীজি বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত, একটি শব্দ জেনে থাকো, সেটা তোমরা অপরের কাছে পৌঁছে দাও। এই গুরু দায়িত্ব কিয়ামত পর্যন্ত আগত মুসলিম উম্মাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। ইসলাম শুধুমাত্র কোরআনের আয়াত দিয়ে ক্ষান্ত হয়নি, ইসলাম পরিক্রমা দিয়েছে, পরিকল্পনা দিয়েছে, সুবিন্যস্ত করেছে ইসলামী বিধিবিধানকে, একটা সিলেবাসভুক্ত করেছেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা আজকে ম্যাথ নিয়ে ব্যতিব্যস্ত, ইংরেজি নিয়ে ব্যতিব্যস্ত, আমরা সায়েন্স নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা অ্যারাবিক পবিত্র কোরআনের পঠন পাঠন, তার যে শিক্ষা কারিকুলাম, তার যে ধারা, এটাকে আমরা হারিয়ে ফেলেছি, অবহিত এর মধ্যে আমরা নেই। কারণ ইসলামী যে কারিকুলাম সেই সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। ইসলামী যে শিক্ষা ব্যবস্থা, ইসলামী যে শিক্ষা ক্রমবিকাশ, এ সম্পর্কে আমাদের ধারণা খুবই কম। আর আমাদের যাদের যতটুকু ধারণা আছে, বেশিরভাগ মানুষের ধারণা হলো এই, যদি আমরা কোরআন শিখি, কোরআন শেখাই, তাহলে সম্ভবত শুধুমাত্র তারা মসজিদ এবং মাদ্রাসায় পড়াবে, ইমামতি করবে, তারা হয়তো আড়াই তিন হাজার টাকা, পাঁচ দশ হাজার টাকা বেতন পাবে। আর যদি আমরা আমাদের ছেলে, আমাদের মেয়েদেরকে ইংরেজি পড়াই, অঙ্ক পড়াই, বিজ্ঞান পড়াই, সমাজ রাষ্ট্রবিজ্ঞান পড়াই, তাহলে আমাদের ছেলে মেয়েরা আইপিএস হবে, জাজ হবে, ম্যাজিস্ট্রেট হবে, আধিকারিক হবে, আরো অনেক স্তরে তারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে। কিন্তু একজন কোরআনের পাঠক, কোরআনের জ্ঞানী, সে এগুলি হয়তো হতে পারবে না। ধারণাটি সম্পূর্ণ অমূলক। ইসলামী কারিকুলাম না জানার কারণে এই অবক্ষয়, এই অবনতি, এই নিম্নগামিতা আমাদের মধ্যে বিরাজ করছে। ইসলাম তার শিষ্টাচার, তার নৈতিক আদর্শমালা দিয়ে, ইসলামী কারিকুলাম ধারা দিয়ে মনুষ্য জাতিকে পরিশুদ্ধ করার ব্যবস্থা করেছে। আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে সে সর্বোচ্চ আসন লাভ করবে। তার চূড়ান্ত ব্যবস্থাপনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইসলামী কারিকুলাম রূপ দিয়ে প্রদান করেছেন। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত উনত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, তোমরা আয়াত তেলাওয়াত করো, পাঠ করো, পঠন, বিদ্যা অর্জন করো। দুই, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, সিলেবাসভুক্ত কিতাবের জ্ঞান অর্জন করো। তিন, ওয়াল হিকমা, বিশেষ পারদর্শিতা লাভ করো, হিকমা সায়েন্স, বিজ্ঞান। ওয়ায়ুযাক্কিহিম, মেধা শক্তির প্রখরতা অবলম্বন করো, তাজকিয়া, পরিশুদ্ধতা, সংস্কার। ক্ষুরধার মেধা শক্তি দিয়ে এই সমাজকে তুমি সংস্কার করবে, এই সমাজকে তুমি পরিশুদ্ধ করবে। আপনি কি একবার ভেবেছেন, এই যে পানীয়, কোমল পানি, এই পানির ধর্ম কি? তার ধর্ম হচ্ছে পরিষ্কার করা, ধৌত করা। একটা নোংরা, একটা আবর্জনা, ধুলো, বালিকণা পানি দিয়ে ধৌত করা হয়, পরিষ্কার করা হয়। পানির একটি ধর্ম হলো অপবিত্রতাকে পবিত্রতায় রূপ দেয়, এটা পানির ধর্ম। আর একজন কোরআনের জ্ঞানী, কোরআন যার মধ্যে আছে, কোরআন যে শিখেছে, যে কোরআন শেখায়, সে হলো পানির থেকে উৎকৃষ্ট মানের পানি। সে আত্মশুদ্ধি লাভ করায়, পরিশুদ্ধ করায় আত্মাকে, আপনার ভিতরকে। আমি গত জুমায়ও এই আলোচনা করেছিলাম যে আমরা সকালে যে ভাত, রুটি, তরি তরকারি খাই, এটা হলো আমাদের দেহের খোরাক।
কিন্তু আপনি কি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার আত্মাকে কোনো খাবার দিতে পেরেছেন? আপনি কি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার আত্মাকে কোনো খাদ্য দিতে পেরেছেন? আপনি কি জানেন যে আত্মার খাদ্য কি, আত্মা কি চায়, আত্মা কি খায়? আপনি ভাত, তরি, তরকারি, মাছ, মাংস এগুলি আহার করেন, এগুলি আপনার হাতের হাতের শক্তি সঞ্চারিত হয়, আপনার পায়ের শক্তি সঞ্চারিত হয়, আপনার দেহের শক্তি সঞ্চার লাভ করে। কিন্তু আপনার আত্মা, আপনার ভিতর আপনাকে যে চালিয়ে চালিয়ে নেয়, আপনার দেহকে যে চালায়, সে আত্মার খাদ্য কি এটা আপনি জানেন? আত্মার খাদ্য হচ্ছে এলেম, শিক্ষা, এডুকেশন, বিদ্যা। আপনি যদি ঘুম থেকে জেগে ফজরের সালাত আদায় করে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারতেন, এটা ছিল আপনার আত্মার সর্বোৎকৃষ্ট সর্বোন্নত খাদ্য, খোরাক, আহার। আপনি সকালে আত্মাকে কোরআন তেলাওয়াত নামক উৎকৃষ্ট খাদ্য আহার দিয়েছেন, আপনার এই দেহটা সুস্থ সবল থাকবে, আপনার এই মস্তিষ্ক এটা মননশীল থাকবে, আপনার কথা হবে সুমিষ্টি, আপনার ব্যবহার হবে সর্বোৎকৃষ্ট, আপনার আচরণ শৈলী হবে মনোমুগ্ধকর, মানুষ আপনাকে দেখে আকৃষ্ট পরায়ণ হবে, আপনাকে পেতে চাইবে, পাগল করা রূপে আপনার কাছে আসবে, আপনাকে সে শুনবে, দেখবে, বুঝবে। আপনি কি কোন চিন্তা করেছেন? আপনি যে বাজারে বসে বদরে, সাড়াতলায়, বেদেপোতায়, বাদুড়িয়া, কেওসা, বিভিন্ন হাটে বাজারে ঘন্টার পর ঘন্টা আপনি কাটান, আপনি গল্প গুজব আড্ডা করেন, এই জন্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই মহামূল্যবান সময় প্রদান করেছে? আসলে কিন্তু তা নয়। দেখেন, আপনাকে আল্লাহ দুটি চোখ দিয়েছে, আপনাকে আল্লাহ দুটি কান দিয়েছে, ইন্দ্রিয় শক্তি। তার মানে চোখ দিয়ে দেখো বেশি, আর দৃষ্টি শক্তিতে দেখার মতন যত শক্তিশালী জিনিস আছে, সর্বোৎকৃষ্ট শক্তি হলো লেখনী, বই, এডুকেশন, শিক্ষা, এলেম, বিদ্যা। আপনি অনেক কিছু দেখেছেন চব্বিশ ঘন্টায়, কিন্তু আপনি দৈনিক পাঁচ লাইন বই পড়েছেন, আর সেটা যদি হয় কোরআন, সেটা যদি হয় নুরানি কায়দা, সেটা যদি হয় বিদ্যার সর্বোৎকৃষ্ট উপকরণ, তাহলে তো আপনার মেধা, আপনার শক্তি, আপনার চেতনা কত যে সমৃদ্ধিপূর্ণ, কত যে সমৃদ্ধি পরায়ণ, কত যে ধর্মপরায়ণ আপনি, এটা আমি আপনাকে এই সংক্ষিপ্ত আলোচনায় বোঝাতে সক্ষম নই। চোখ দেখার জন্য ডবল দেওয়া হয়েছে, আপনি দেখবেন বেশি, কান ডবল, আপনি শুনবেন বেশি, কিন্তু আপনার জবান, মুখ এটা একটা, আপনি বলবেন কম, খাবেন কম। কিন্তু আমরা কি তা করি? আমরা খাই বেশি, আমরা বলি বেশি। চায়ের দোকানে মুফতি সাহেব আমি, চায়ের দোকানে বসে আমি এত জানি, এত বলি, এত বলি, আমার থেকে জানা ব্যক্তি এই সমাজে আর একটাও নেই। চায়ের দোকানের সামনে, বাজারে, রাস্তার পাশে, ফুটপাতে, এটা কি আপনার নীতি? এটা কি আপনার আদর্শ? আপনার ঔরসের সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, আপনি তাদের পাশে বসুন, আপনি তাদের অভাব অভিযোগ শুনুন, আপনি তাদের সাথে সময় দিন। আপনার প্রাণ প্রিয়তমা স্ত্রী আছে, আপনি তার পাশে একটু প্রেম আলাপ করুন, একটু ভালোবাসা সৌহার্দ্য পরায়ণ হন, আপনি একটু সহনশীল হন। কারণ এই পৃথিবীতে যত সম্পর্ক আছে, বৈধ ভালোবাসা আছে, তার মধ্যে গাঢ় নিবিড় সম্পর্কের নাম স্ত্রী স্বামী, স্বামী এবং স্ত্রী, দাম্পত্য জীবন। আপনি যদি তাকে সময় না দেন, তাহলে আপনার এই যে বুক ভালোবাসার কারখানা, এই ভালোবাসা নির্মূল হয়ে যাবে। আপনি হয়ে যাবেন অন্য মনস্ক, আপনি একটা অন্য প্রাণীতে পরিণত হবেন, আপনি আর পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টিতে থাকতে পারবেন না। মুখ গাল একটি, খান কম, কথা বলেন কম। বলছিলাম এলেম, বিদ্যা, এডুকেশন, শিক্ষা। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামিক কারিকুলাম দিয়েছেন। দেখেন, এটা শুধু মাদ্রাসায় পড়ানোর জন্য নয়, মসজিদে ইমামতির জন্য নয়, আপনি সমাজের পরিচালক, তার জন্য ইসলাম যে শিক্ষা ব্যবস্থা দিয়েছে সেটি হলো প্রথম ধাপ শৈশব এবং কৈশোরের ফাউন্ডেশন, শিশু শিক্ষা ব্যবস্থা, অক্ষর জ্ঞান, পাশাপাশি আকাইদ, ইমান, আকীদা, তার চিন্তা চেতনা। তিন, আমল, আখলাক, বিন্যাসিত হবে তার জীবনধারা। পাহাড়ের ঝর্ণা ধারা দেখে যেমন আমাদের মনটা বিকশিত হয়, অনেক বড় হয়, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে, সি বিচের পাশে দাঁড়িয়ে আপনি যেমন নিজেকে অনেক বড় ভাবেন, আপনি আপনার সন্তানকে, আপনার মেয়েকে, ছেলেকে, আপনার ভাতিজাকে, ভাতিজিকে কোরআনের মাধুর্যতা দিয়ে আপনি আপনাকে স্নিগ্ধতাপূর্ণ করবেন, আপনাকে আপনি মূল্যায়ন করবেন, আপনার সমাজকে আপনি মূল্যায়ন করবেন, আর আপনি এই সমাজবাসীর কাছে মূল্যায়িত হবেন। আপনি হবেন সমাজকর্তা। আপনি মসজিদের ইমাম, মুয়াজ্জিন অথবা পরিচালন কমিটি অথবা এই সমাজের সচেতন একজন নাগরিক, এই দেশের একজন সুনাগরিক আপনি। আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্ব প্রদান করেছেন। কি? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। নবীজি আল্লাহর পক্ষ থেকে বলেছেন, ওই ব্যক্তি সর্বোৎকৃষ্ট যে কোরআন শেখে এবং অপরকে কোরআন শেখায়। আপনি কোরআন শিখলেন, নিজের মধ্যে কুক্ষিগত রাখলেন, আপনি শ্রেষ্ঠ নন। আপনি কোরআন শিখেছেন, আপনি বিতরণ করে গেছেন, আপনি পৃথিবীতে শ্রেষ্ঠ, কিয়ামতের মাঠে শ্রেষ্ঠ, আপনি জান্নাত সমূহের ভিতরেও শ্রেষ্ঠতম জান্নাতি, আপনি নাজ ও নিয়ামতের অধিকারী, আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশের অধিকার লাভ করেছেন। আপনাকে এই পৃথিবীতে পৃথিবীতে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সুসংবাদ ঘোষণা করেছেন।
কিন্তু আজকে সে আপনি ইসলামিক কারিকুলাম সম্পর্কে অজ্ঞ থাকার কারণে আপনি জানেনই না আপনার সন্তানের শৈশব এবং কৈশোর, এটা হলো শিশু শিক্ষার প্রাণ কম সময়। এই সময়টাকে আপনি এই তিনটি ধারা অব্যাহত রাখুন, অক্ষর জ্ঞান, আকাইদ এবং আমল। আপনি তাকে বিন্যাসিত করুন। আপনি যদি এটা করতে পারেন, একসময় এই সন্তান, এই ছেলে এবং মেয়ে আপনাকে পিতা বলে চিনবে, আপনাকে তার কর্তা হিসেবে মেনে চলবে, আপনাকে মা হিসেবে চিনবে, জানতে পারবে, বুঝতে পারবে এবং মূল্যায়ন করবে। আপনি যখন বার্ধক্যে উপনীত হবেন, আপনাকে সশ্রদ্ধা ভরে মা বলে ডাকবে, পিতা আব্বা জান বলে সম্বোধন করবে, আপনার সহায় হবে। তার ইনকামের একটি নির্দিষ্ট অংশ আপনার হাতে তুলে দেবেন এবং আপনার জন্য আপনার ছেলে, আপনার মেয়ে পুলিশ আধিকারিক হোক, অন্য কোনো ডিপার্টমেন্টের আধিকারিক হোক, অন্য কোনো বড় ব্যবসায়ী হোক না কেন, আপনার জন্য একটা নির্দিষ্ট সময় সে রাখবে, সে জানবে এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। কারণ আপনি তাকে এই ধারা শিক্ষা দিয়েছিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা ইসরা আয়াত নাম্বার তেইশ, আল্লাহর ইবাদতের পর তোমরা তোমার পিতামাতাকে ইহসান করো, সাহায্য করো। পিতামাতাকে ইহসান করা, সাহায্য করা অর্থ কি? শুধু আম্মাজি আব্বাজি এই সম্বোধন করা, এই ডাক প্রলেপ দেওয়া না। আমার পিতা যখন চল্লিশ বছরে উপনীত, আমার পিতা যখন পঞ্চাশ ষাটে পড়েছে, আমার মা যখন বার্ধক্যে উপনীত হয়েছে, সে যখন কাজকর্ম ক্ষমতা হারিয়েছে, এখন তার কোমরে শক্তি নেই, হাঁটুতে শক্তি নেই, আমি তার তরতাজা যুবক যুবতী ছেলে মেয়ে, আমি তাকে তার প্রয়োজন মিটিয়ে দেব, ব্যবস্থা করে দেব। এটা হলো মা বাপের সাহায্য করা, ইহসান করা। যথার্থভাবে আমি সন্তান হিসেবে আমার মা আমার বাবাকে সাহায্য করি। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহানুভূতি দেখে তিনি খুশি হন। তাই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টির মধ্যে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লুকায়িত আছে। কোরআন তেলাওয়াত, কিতাবের জ্ঞান অর্জন, হিকমা, বিশেষ জ্ঞানী হওয়া, ওয়া ইউযাক্কিহিম তাজকিয়া, পরিশুদ্ধতা অবলম্বন করা। চাই এই চারটি পরিকল্পনা, রূপরেখা, চার দফা কর্মসূচি। আপনি পঠন পাঠন শিখবেন, এরপর আপনি সেইটা কিতাব আকারে যেটা অর্জন করেছেন তা আপনি মানুষের কাছে উপস্থাপন করবেন, লেখনির মাধ্যমে, জবানের মাধ্যমে।
মৌখিক দাওয়াত, হাত পা আপনার দেহ আকৃতির মাধ্যমে দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মাইদা আয়াত নম্বর সাতষট্টি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, আপনার উপর যে দায়িত্ব অর্পণ করেছি তা আপনি মানুষের কাছে পৌঁছে দিন। যদি তার সামান্য পরিমাণও বাদ রাখেন তাহলে যেন আপনি আমি আল্লাহর দেওয়া কোনো দায়িত্বই পালন করেননি। খবরদার নবী, আপনি মানুষকে ভয় পাবেন না, মানুষের ক্ষতির হাত থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করব। সুবহানাল্লাহ। পবিত্র কোরআন সূরা মায়েদা আয়াত নম্বর পনেরো, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে এসেছে স্পষ্ট আলো এবং পবিত্র গ্রন্থ আল কোরআন আলোকবর্তিকা। স্পষ্ট আলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার নবুয়তি জিন্দেগীর সূচনা থেকে ওফাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই নবুয়তি দায়িত্ব পালন করেছেন, এই মহান শিক্ষকতার দায়িত্ব পালন করেছেন এবং তিনি এই পৃথিবীতে সর্বপ্রথম যে শিক্ষা কেন্দ্র গড়ে তুলেছিলেন মসজিদে নববী কেন্দ্রিক, সেই শিশু শিক্ষা কেন্দ্র এক সময় প্রাথমিক বিদ্যালয়, তারপর উচ্চ বিদ্যালয়, এরপর আরো উচ্চতর বিদ্যালয়, এরপরে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, আজকে ইন্টারন্যাশনাল ইসলামিক বিশ্ববিদ্যালয় মদিনা বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় উম্মুল কুরা মক্কা বিশ্ববিদ্যালয়। ইসলামী কারিকুলাম শিক্ষাক্রম বিকাশ সাধিত হয়েছে বিশ্বব্যাপী। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, হাজারো লাখো শিক্ষার্থী আজকে সেখান থেকে ইসলামী কারিকুলামে ইসলামী শিক্ষা ক্রমবিকাশ অবলম্বন করে তারা ডিগ্রি অর্জিত হয়, দেশে আসে, সুনাম সুখ্যাতি এবং তারা জাতির খেদমতে নিয়োজিত। কিন্তু তাদের সূচনা হয়েছিল এই মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, মক্তব ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, মসজিদে নববী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববী জিন্দেগীর প্রথম শিক্ষা বিকাশের মূল প্রাণকেন্দ্র এই মসজিদে নববী, মদিনার পবিত্রতম ইবাদত গৃহ। সেখানে শুধুমাত্র সিলেবাস, বই পুস্তক, পুঁথিগত বিদ্যা দেওয়া হতো না, পুঁথিগত বিদ্যা পাশাপাশি মৌলিক, আক্ষরিক, আভ্যন্তরীণ, বাহ্যিক সর্বব্যাপী শিক্ষা সেখানে দেওয়া হতো। সর্বধর্ম সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা সেখানে চালু ছিল, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আর্য প্রভৃতি, এমনকি নাস্তিক, আস্তিক একই সমাজে একই দেশে সহাবস্থানে তারা বিশ্বাসী ছিলেন। নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, রাস্তার দুই ধারে শিশু বাচ্চারা যৌবনে পদার্পণ করেছে এমন অনেক যুবক যুবতী শৈশব কৈশোর পরায়ণ, তারা আহলান ওয়া সাহলান মারহাবা শুভেচ্ছা স্বাগতমে ভূষিত করেছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারা কেউ ইমানদারের সন্তান ছিল না, মুসলমানদের ছেলে মেয়ে ছিল না, তারা কেউ ছিল ইহুদিদের পুত্র, ইহুদিদের কন্যা, কেউ ছিল অগ্নি উপাসকদের কন্যা, অগ্নি উপাসকদের পুত্র, কেউ ছিল নাস্তিকের ছেলে মেয়ে। অথচ তারা মুহাম্মদ বিন আব্দুল্লাহকে তারা গ্রহণ করেছিলেন, বরণ করেছিলেন আহলান ওয়া সাহলান মারহাবা শুভেচ্ছা স্বাগতম দিয়ে। কারণটা কি ছিল? কারণ মক্কা থেকে আল্লাহর নবীর কোরআনী আদর্শ, নবুয়তি আদর্শ, হেকমাযুক্ত আদর্শ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ, এই আদর্শ আলোর বিচ্ছুরণ মক্কা থেকে মদিনায় বিচ্ছুরিত হয়েছিল, প্রজ্বলিত হয়েছিল। সেই আলোতে তারা শোভিত হওয়ার আপ্রাণ চেষ্টা করেছিল বলেই তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রূপে চিনবার আগে মুহাম্মদ বিন আব্দুল্লাহ রূপে পেয়ে তাকে তারা বরণ করে নিয়েছিলেন। আর নবীজি সেখানে আসার পর কোরআনী বাণীতে তাদেরকে সিক্ত করেছিলেন, ইসলামের বিধিবিধানে তাদেরকে আবদ্ধ করে বেঁধে নিয়েছিলেন। এক সুষম সুফলা সবুজায়ন ইসলামী পরিধি সমাজ ব্যবস্থা উপহার দিতে পেরেছিলেন। তাই তো তারা দলে দলে ইসলামের কালেমা পতাকা তলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেছিলেন এবং তারা দলে দলে আবদ্ধ হয়েছিলেন। তারা প্রবেশ করেছিলেন ইসলামের উন্মুক্ত দরজা দিয়ে কালেমার সুধা পান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার আপ্রাণ চেষ্টা করেছিলেন। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের প্রতি খুশি। ওই সব সাহাবীরা, ওই সব মানুষেরা, তারাও আল্লাহর প্রতি খুশি। আমরা আমাদের কাজ, আমাদের ক্রিয়ায় কাদেরকে খুশি করতে চাই আমরা একটু বিবেচনা করিনি। এল এডুকেশন, বিদ্যা, শিক্ষা, এটা যদি না থাকে তাহলে আমরা মূল্যায়ন হই কম, মূল্যায়ন করিও কম। আপনি যত বড় হতে চান নিজেকে ছোট করুন, তখনই আপনার মধ্যে এটা হবে যখন আপনি এলেম অর্জন করতে পারবেন, শিক্ষা অর্জন করতে পারবেন, ডিগ্রি বাড়তে থাকবে, আপনি নিজেকে সমাজে আরো ছোট করে নেবেন, মানুষ আপনাকে মূল্যায়ন করবে। সেটা একমাত্র ইসলামী কারিকুলাম, ইসলামী শিক্ষার ক্রমবিকাশী এই ধারা দিয়েছেন। সেটা আজ মক্তব শিক্ষা ব্যবস্থা থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আজকের এই সূচনা পর্ব থেকে আমাদের এটা আরো অব্যাহত রাখার তৌফিক এনায়েত করেন। আগামী দিন যেন আমরা আরো বেশি সাথ দিয়ে, আরো বেশি সহযোগিতা দিয়ে আমরা এই কোরআনের প্রচার প্রসারকে, কোরআনের চর্চাকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারি, আরো বেশি আমরা অগ্রসর করতে পারি। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।